Hello friends, welcome to Anita kitchen. Oats দিয়ে এই স্বাস্থ্যকর বিস্কিটটি বানানোর জন্য লাগবে না চিনি, আটা ও ময়দা, লাগবে না বাটার পেপার। গ্যাসের চুলায় বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি, যা বানানো খুব সহজ আর খেতে ভীষণ টেস্টি হয়েছে। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপি খুব পছন্দের হবে। এই বিস্কিটগুলো একবার বানিয়ে অনেক দিন অবধি স্টোর করেও খেতে পারবেন। এই বিস্কিট বানানোর জন্য লাগছে এক বাটি পরিমাণ oats. এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে বেকিংয়ের জন্য লবণ দিয়ে দিলাম। ওপর থেকে স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে এটা 5 মিনিটের জন্য হাই ফ্লেমে গরম হতে বসিয়ে রেখে দিচ্ছি। এই লবণ আমি বেকিংয়ের জন্য সব সময় ব্যবহার করি। বেকিং হয়ে যাওয়ার পর আবার স্টোর করে রেখে দেই। তবে লবণ ছাড়া আপনারা শুকনো কড়াতেও এটা বানাতে পারেন। এবার একটি স্টিলের ডিশের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ওই এক বাটি পরিমাণ oats একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা এলাচ, যাতে এর গন্ধটা ভীষণ ভালো আসে। এলাচের খোসাটা আলাদা করে দানাটা দিয়ে দিলাম। এবার শুকনো পাউডার তৈরি করে নিচ্ছি। এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও অনেক নতুন রেসিপি পাওয়ার জন্য। ওটসের পাউডারটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে, এটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার নিয়েছি কিছু বাদাম। প্রথমে নিয়েছি চীনা বাদাম, আমন্ড আর কাজু বাদাম। তিন ধরনের বাদাম নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী আরও অনেক কিছু ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। হালকা দরদরা করে এগুলো বেটে নিলাম। একবারে মিহি পাউডার করে দেব না, এইভাবে দানা দানা থাকবে, এইভাবে পাউডারটা তৈরি করে নিয়েছি। বাদামগুলো ড্রাই রোস্ট করার প্রয়োজন নেই, এমনি কাঁচা বাদাম এইভাবে পাউডার তৈরি করে নিয়েছি। যেহেতু পরে বেক করা হবে তাই আর আলাদা করে ড্রাই রোস্ট করে নেওয়ার প্রয়োজন পড়ে না। ওটসের পাউডারের সাথে এই বাদামের পাউডারও মিশিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা অবশ্যই দেবেন, তাতে খেতে ভীষণ মজাদার তৈরি হয়। সাথে পরিমাণ অনুযায়ী লবণ, এক চিমটে পরিমাণ খাবার সোডা, 1/4 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বিস্কিট পারফেক্টভাবে বানাতে মাপগুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাতে দেখবেন বাড়িতেই এত সুন্দর বিস্কিট তৈরি হয়ে গিয়েছে যে বাজার থেকে কিনে খেতে ভুলেই যাবেন। বারবারই বাড়িতেই বানিয়ে খাবেন, কথা দিচ্ছি। এবার এর সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে গুড়ের ব্যবহার করেছি, যেহেতু আমি স্বাস্থ্যকর পদ্ধতিতে বানাচ্ছি। তবে আপনাদের ইচ্ছে হলে এখানে চিনি দিয়েও এটা তৈরি করতে পারেন, বা তাল মিষ্টি বা সাদা মিষ্টি দিয়েও এটা বানাতে পারেন। তাল মিষ্টি দিয়ে কিভাবে oats বিস্কিট বানানো যায় সেটাও কিন্তু আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তাছাড়া ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে রাখলাম, আপনাদের ইচ্ছে হলে একবার চেক করে নিতে পারেন।
এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1 চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা সাদা তেল দিয়েও এটা বানাতে পারেন। এবার 1 চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। জলের পরিবর্তে দুধ দিয়েও এটা তৈরি করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সব কিছু। জল অবশ্যই 1 চামচই দেবেন, তাতে এগুলো তৈরি হয়ে যাবে। খুব বেশি জল জলা হয়ে গেলে এটা তৈরি করতে খুব অসুবিধে হবে, তখন বিস্কিটগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে না। তাই অবশ্যই মাপগুলো খেয়াল রাখবেন, তাতেই এই বিস্কিটগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এর সাথে কিছু ওটসের গোটা দানা দিয়ে দিলাম, তাতে এগুলো দেখতেও বেশ ভালো লাগে আর খাওয়ার সময় যখন দানাগুলো মুখে আসে তখন খেতেও খুব ভালো লাগে। ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে মিশ্রণটা একবার মেখে নিচ্ছি। আমি আগেও আপনাদের সাথে আরও এক রকমের বিস্কিট বানানো দেখিয়েছি। Oats দিয়ে আরও একটি স্বাস্থ্যকর পদ্ধতিতে আমি বিস্কিট বানানোর ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনাদের ইচ্ছে হলে ওইভাবেও এটা বানাতে পারেন। ডোটাকে মাখতে মাখতে দেখতেই পাচ্ছেন হাতে কিছুটা লেগে যাচ্ছে। এই সময় যদি আপনাদের খুব অসুবিধে হয় এগুলো তৈরি করতে, তা হাতে একটু তেল, ঘি বা বাটার নিয়েও এটা বানাতে পারেন। তবে আমি এই সময় কিছুই ব্যবহার করছি না, এমনি শুকনো হাতে এগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট অংশ করে কেটে হাতের তালুতে রেখে গোল করে একটু প্রেস করে নিলাম। এইভাবেই গোল গোল রেখে দিচ্ছি, কারণ বিস্কিটগুলো তৈরি হওয়ার সময় আরও কিছুটা ছড়িয়ে যাবে। প্রত্যেকটা বিস্কিট একই মাপের তৈরি করে নেবেন, তাতে একটু দেখতে ভালো লাগবে। সবগুলো আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি। আর ওই স্টিলের ডিশের উপরে রেখে দিচ্ছি যেটা আমি আগে তেল ব্রাশ করে নিয়েছিলাম। সব বিস্কিটগুলো রেডি হয়ে গিয়েছে। এবার নিয়েছি কিছু বাদাম, কাঁচা বাদাম এইভাবে দুভাগ করে নিয়েছি। তারপর এইভাবে বাদামগুলো বিস্কিটের উপরে রেখে হালকা প্রেস করে দিচ্ছি, তাতে এগুলো বেক হয়ে যাওয়ার পর আর পড়ে যাবে না। দেখতেও যেমন ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। বাদামের পরিবর্তে আপনারা আমন্ড বাদাম বা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। এইভাবে সবগুলোই আমি তৈরি করে নিচ্ছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। তৈরি হওয়ার পর কিন্তু আরও বেশ ভালো লাগে। এবার গ্যাসে যে কড়াটা বসিয়ে রেখেছিলাম আগে গরম হতে, ওটা বেশ গরম হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে প্লেটটা বসিয়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দিচ্ছি।
এবার এলাচের খোসা দিয়ে ঢাকনাতে থাকা ছিদ্র বন্ধ করে দিলাম। তারপর লো ফ্লেমে 20 মিনিটের জন্য এটা বেক করে নিচ্ছি, তাহলেই বিস্কিট রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো এখনই কতটা ফুলতে শুরু করেছে। এইভাবে স্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি বিস্কিট বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে রাখতে পারেন বাড়িতে। তাদের ছোটোখাটো খিদে মেটাতেও যেমন কাজে লাগবে, তেমন তাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বিস্কিটগুলো রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাস থেকে এগুলো নামিয়ে নিলাম। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সহজে প্লেট থেকে এগুলো উঠেও চলে এলো আর কতটা ভালো লাগছে, খুব লোভনীয় তৈরি হয়েছে। এই বিস্কিট আমি তো প্রায় বানিয়ে থাকি, আপনারাও একবার বানিয়ে দেখুন, খুব ভালো হয় খেতে। যেমন টেস্টি তেমনই স্বাস্থ্যের জন্য উপকারী। কোনো বাটার পেপারেরও প্রয়োজন পড়ে না, বাড়িতে একটা স্টিলের ডিশেই এগুলো তৈরি করে নিতে পারবেন। খুব সহজেই বানানো হয়েছে, আশা করি দেখে এগুলো বুঝতেই পারছেন। আর দেখুন এগুলো কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। দেখুন বিস্কিটগুলো গ্যাসের চুলায় কতটা ভালোভাবে বেক হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে, এগুলো এতটা টেস্টি হয়েছে। বাচ্চা থেকে বড় সবার এই রেসিপি ভীষণ পছন্দের হবে, কথা দিচ্ছি। একবার অবশ্যই বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি লাইক আমাকে এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহ যোগাবে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।